ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। আশা করছি ভালো আছো। Hello ABC চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি উষ্ণ শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ইতিহাস ও সমাজবিজ্ঞান বিষয়ের 126 পৃষ্ঠার একটি ছক পূরণ নিয়ে। তো দেখা যাক আমাদের প্রথমেই কি আছে, আমরা একটু জেনে নিই। প্রথমে আছে ক্রম, তারপরে আছে কাজ বা ভূমিকার নাম, তারপরে আছে সমাজের প্রতিষ্ঠান বা নিয়মকানুন, রীতিনীতি ইত্যাদি সম্পর্কে কাজ। দেখো, গ্রামের মানুষকে একতাবদ্ধ হতে কি সহায়তা করেছিল? উত্তর, সমাজের নিয়মকানুন, রীতিনীতি, পরোপকারের সংস্কৃতি ইত্যাদি। এই তথ্যগুলো তোমরা পাবে ঠিক 126 পৃষ্ঠার উপরেই একটি গল্প দেওয়া আছে ধর্মশালা সম্পর্কিত, ধর্মগোলা সম্পর্কিত, এবং ওই গল্পটি পড়ে তোমরা উত্তর দিতে পারবে আশা করছি। তারপরে 2 নং প্রশ্নে আছে দেখো, 1 নম্বর প্রশ্ন আছে দেখো, গ্রামের মানুষকে একতাবদ্ধ হতে কি সহায়তা করেছিল? উত্তর, সমাজের নিয়মকানুন, রীতিনীতি, পরোপকারের সংস্কৃতি ইত্যাদি। 2 নং প্রশ্নে আছে, বন্যার সময় মানুষ কোথায় আশ্রয় নিয়েছিল? উত্তর, স্কুলের পাকা দালানে। তারপরে 3 নম্বর প্রশ্ন আছে দেখো, ত্রাণ সামগ্রী কার কাছ থেকে এসেছিল? উত্তর, স্কুলের সরকারি ত্রাণ সামগ্রী, এনজিও থেকে প্রাপ্ত রসদ এবং স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসেছিল। ত্রাণ সামগ্রী কে বিতরণে তৎপর ছিল? উত্তর, ইউনিয়ন পরিষদ। 5, আইন শৃঙ্খলা রক্ষার কাজ কে করে? উত্তর, পুলিশ। পড়ালেখা ক্ষতিকর তৎপরতায় খানিকটা কাটিয়ে পড়ালেখার ক্ষতি কার তৎপরতায় খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল? উত্তর, শিক্ষা বিভাগের তৎপরতায়। এরপরে 7 নং প্রশ্নের উত্তর, গ্রামে কি টিকে ছিল? উত্তর, গ্রামের ঐতিহ্যবাহী সমাজ। আর 8 এবং সর্বশেষ প্রশ্নটি হচ্ছে, ধর্মগোলা কারা মিলে তৈরি করেছিল? উত্তর, গ্রামের মানুষ। আশা করছি আজকের এই ছক পূরণের বা এই টিউটোরিয়ালের মাধ্যমে তোমরা সবাই ধর্মগোলা কি এবং এই ছক পূরণ সম্পর্কে জানতে পেরেছো। তো সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।